এই যে পিতা মাতার ওয়াস করলে দুই একজন ওটা বসা করে ওরা কি মা বাবা ভালোবাসে না নাকি ওদের কাছে শ্বশুর শাশুড়ি প্রিয় বোঝেন না একটা পালসার ডিসকভার আর শ্বশুর অঙ্কের টাকা পাইলে শাশুড়ি করে গুমনা করে কথা ঘন আব্বা কেমন আছে না আব্বা কোথায় যাচ্ছে এমন কায়দা আব্বা আব্বা করে ডাক দেয় শ্বশুর কয়ে ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে কলকলার সব হরফ মুখস্ত হুসুর শাশুড়ি যৌতুকের বিনিময়ে হয়ে যায় আব্বা আর মা বাবা হয় বুড়ে বুড়ি তোর কপালত লাত্তিয়ার গুড়ি মরার পরে ফেরেস তারা বাইরে ফুটা করবে ভুড়ি অপেক্ষা কর অপেক্ষা কর বলেন তো সন্তানের জন্য মা বাবার অন্তরে দয়া মায়া আছে আছে না নাই জোরে বলেন আছে না মাথা পিতাকে অবহাল্লা করা যাবে না পিতা মাতার ক্ষেত মত করা লাগবে তাদের সাথে ভালো আচরণ করা লাগবে আমার আল্লাহ রব্বুলের মিন বলেন ও কদ রব্বু কাল্লা ইল্লা ইয়াহুয়ালি দৈনী এসা না আল্লাহ আরফ্বুলের আমিন বলেন বাদ করো আমার ইবাদতের সাথে কাউকে শরীক না আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতারা খেদমত করা তাদের সাথে উত্তম আচরণ করা ভালো ব্যবহার করা বলেন তো জান পিতামাতার খেদমত করে জান্নাত অর্জন করার দরকার আছে না নাই প্রিয় নবীজি বলেন উমা জান্নাতু কওয়া নারুকা তোমার পিতা মাতায় তোমার বেহেশ তোমার পিতা মাতায় তোমার দোজখ যে সন্তান পিতামাতাকে ধমক দেয় রাগান্বিত হয়ে পিতামাতাকে গালাদা করে দেয় বাড়ি থেকে তাড়ায়া দেয় বিদ্যাস্রমে পাঠায় দাই ওই সন্তান মা বাবাকে তারা দেয় নাই নিজের ভাগ্য থেকে জান্নাতকে দূরে ঠেলে দিয়েছে কথা বলেন ঠিক কি না এইজন্য যতদিন বেঁচে থাকবো পিতামাতার খেদমত করা দরকার আছে না নাই আছে জোরে বলেন দরকার আছে না নাই কারা কারা পিতামাতার খেদমত করবেন দু হাত তুলে আল্লাহকে একবার দেখান পিতামাতার মনে কখনো কষ্ট দেব না মনে থাকবে তো ইনশাল্লাহ সবাই পিতামাতার খেদমত করব তো ইনশাআল্লাহ তার দিকে তাকাইলে কি হজর সব পাওয়া যায় তালে বলেন তো সেই পিতা মাতার দিকে মহাব্বতের নজরে তাকাবেন নাকি রাগান্বিত হবেন ভালোবাসবেন পিতা মাতাকে যত মহাব্বত ভালোবাসা দেবেন ঠিক আপনার ভাগ্যে আপনার সন্তানের দ্বারা সেই ভালোবাসাই জুটবে কথা বলে ঠিক কেনা আর পিতা মাতাকে অবহেলা করে অবজ্ঞা করলে তুচ্ছ তাচ্ছিল্য করে কষ্ট দিলে আপনার ভাগ্যেও সেই কষ্ট দুই দিন আগে আর পরে অপেক্ষা করেন কথা কন না খেয়া এই যে পিতা মাতার ওয়াজ করলে দুই একজন ওটা বসা করে ওরা কি মা বাবা ভালোবাসে ওদের কাছে শ্বশুর শাশুড়ি প্রিয় বোঝেন না একটা করে গুন্না করি কথা খন্নাকে করে আব্বা কেমন আছে না আব্বা কোথায় যাচ্ছেন এমন কায়দা আব্বা আব্বা ডাক দেয় শ্বশুর কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে কলকলার সব হরফ মুখস্থ হুসুর শাশুড়ি যৌতুকের বিনিময়ে হয়ে যায় আব্বা আম্মা আর মা বাবা হয় বুড়া বুড়ি তোর ফেরেস তারা করবে কর এই জন্য সম্মান আর শ্রদ্ধার ভক্তি করো পিতা মাতাকে সম্মান করো অবহেলা করো না আল্লাহ বোঝার তা দান করুক আমি কারণ মা বাবা যে কষ্ট করে তোমারে আমারে লালন পালন করেছে এমন কষ্ট নিঃস্বার্থ ভাবে দুনিয়ার আর কেউ করবে না বিবিউ হাতের দিকে তাকায় থাকে স্বামী আমার জন্য কিনে আসলো শ্বশুর শাশুড়ি হাতের দিকে তাকায় থাকে জামাই কিনে আসলো শালি শালা সব তাকায় থাকে দুলে ভাই কিনে আসলো একজন দরদি আছে একজন মা বাবা আছে যারা কোনো দিন সন্তানের হাতের দিকে তাকায় না মুখের দিকে তাকায় আর পেটের দিকে তাকায় সন্তান চেহারা যেমনই ভালো হোক তাও তাকায় বলে বাবা এই কেন জানি দিন দিন তুমি শুকায়া যাচ্ছ তুমি কি ভালো মতো খাও না আহারে সন্তান বলে মা আগে ছিলাম আমার ওজন সত্তর কেজি এখন পঁচাত্তর কেজি পাঁচ কেজি বাইরে গেছে তারপরেও তুমি বল আমি শুকায়া গেছে মা বলে না বাবা এমন করে বলতে নাই কই আমি তো দেখতেছি তুমি আগের সাইতে আরো খারাপ হয়ে গেছে কথা কনা আর যদি তোমার দুই কেজি ওজন বাইরে যায় বউ বলবে খাইতেছো আর হাতির মতো মোটা হইতেছ কথা কর না এই জন্য মা বাবার নজর মহাব্বতের নজর মা বাবার ভালোবাসার নজর এটা সন্তানকে কি পরিমাণে যে ভালোবাসে একটা মা সন্তানকে কি পরিমাণে ভালোবাসে একজন বাবা একজন বাবাই জানে তার সন্তান তার কাছে কতটা প্রিয় এই জন্য আমাদেরকেও জানতে হবে আমাদেরকে বুঝতে হবে আমার মা আমার আমার বাবা কাছে কতটা প্রিয় কথা বলেন ঠিক কি না আল্লাহ আমাদের বোঝা তাও ফির দান জোরে বলেন আমি আর বলেন আমি যাদের মা বাবা কবরে চলে গেছে মাঝে মাঝে মা বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবেন মনে থাকবে তো ইনশাল্লাহ মনে থাকবে তো ইনশাল্লাহ একদল চলে গেল মুসানবির বাড়ির দিকে মুসানবির বড় বোন নাম তার মারিয়াম ডেকে বলে মা ওই যে ফিরাউনের সেনাবাহিনী দেখা যায় বাইকে কই লুকিয়ে রাখবা মা এই কথা শোনার পর মহিলা সন্তান কিনে দিক সে দিক দৌড়াই মুসানবির মা দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে কে জানো ইলহামের মাধ্যমে আওয়াজ দা বলে মুসারামা। তোমার সন্তানকে চুলা আর ভিতরে সেরে দাও কথা দিলাম গু আবার তোমার সন্তানকে তোমার কলেই ফেরাইয়া দেব মারদেরি কল চুলার ভিতরে সন্তানকে ফেলে দিলেন ফেরা উনের সেনাবাহিনী পরবারে তল্লা চালায়া চলে গেল ফিরে যখন মোসানবির বাবা চোখের পানে ছেড়ে দিয়ে ডেকে বলে মোসার মা ওই জালেমদের ভয়ে সন্তানকে চুলার ভিতরে ফেলে দিলি মোসার মা আমার মুসা মনে হয় এতক্ষণে পুরে কয়লা হয়ে গেছে এই কথা বলে মোসানবির বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে স্বামীর চোখে পানি দেখে মোসানবির মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে বলেন জন্য মা বাবার অন্তরে দয়া মায়া আছে আমাদের অন্তরে আমাদের মা বাবার অন্তরেও দয়া মায়া আছে না নাই জোরে বলেন আছে না নাই জন্য যুবক মাথা পিতাকে অবহেলা করা যাবে না পিতা মাতার খেতমত করা লাগবে তাদের সাথে ভালো আচরণ করা লাগবে আমার আল্লাহ রাম পুলেরাম বলেন ও ইল্লা কদর ইয়াহুয়ালি দাইনি সাথে কাউকে শরিক না আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব হলো মাতা পিতারা খেদমত করা তাদের সাথে উত্তম আচরণ করা ভালো ব্যবহার করা বলেন তো জান পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করার দরকার আছে না প্রিয় বলেন হুমা জান্নাত গাওয়া না রুকা তোমার পিতা মাতায় তোমার বেহেস তোমার পিতা মাতায় তোমার দোজ যে সন্তান পিতা মাতাকে ধমক দেয় রাগান্বিত হয়ে পিতা মাতাকে আলাদা করে দেয় বাড়ি থেকে তারা দেয় বৃদ্ধাশ্রমে পাঠায় দেয় ওই সন্তান মা বাবাকে তারা দেয় নাই নিজের ভাগ্য থেকে জান্নাতকে দূরে ঠেলে দিয়েছে কথা বলেন ঠিক কেরা এই জন্য যতদিন বেঁচে থাকবো পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই কারা পারা পিতা মাতার খেদমত করবেন দু তুলে আল্লাহকে একবার দেখান পিতা মাতার মনে কখনো কষ্ট দেব না মনে থাকবে তো ইনশাল্লাহ সবাই পিতা মাতার খেদমত করব তো ইনশাল্লাহ মা বাবাকে ভালোবাসার দিকে তাকাইলে কি হজর সব পাওয়া যায় তাহলে বলেন তো সেই পিতা মাতার দিকে মহাব্বতের নজরে তাকাবেন নাকি রাগান্বিত হবেন ভালোবাসবেন পিতা মাতাকে যত মহাব্বত ভালোবাসা দেবেন ঠিক আপনার ভাগ্যে আপনার সন্তানের দ্বারা সেই ভালোবাসায় জুটবে কথা বলে ঠিক কেনা আর পিতা মাতাকে অবহেলা করে অবজ্ঞা করলে তুচ্ছ তাচ্ছিল্য করে কষ্ট দিলে আপনার ভাগ্যেও সেই কষ্ট দুই দিন আগে আর পরে অপেক্ষা করেন কথা কন না খেয়া এই যে পিতা মাতার ওয়াজ করলে দুই একজন ওটা বসা করে ওরা কি মা বাবা ভালোবাসে না নাকি ওদের কাছে শ্বশুর শাশুড়ি প্রিয় বোঝেন না একটা পালসার ডিসকভার আর শ্বশুর বাড়ির যৌতুকের মোটা অঙ্কের টাকা পাইলে শাশুড়ি ডাক দেয় এমন কায়দায় গুমনা করে গুমনা করো আজিব কথা ঘন্না কে শ্বশুরে করে আব্বা কেমন আছেন আব্বা কোথায় যাচ্ছেন এমন কায়দা আব্বাব্বা করে ডাক দেয় শ্বশুর কায় ছোটবেলায় মাদ্রাসায় পরেছে কল কলার সব হরব মুখস্ত শ্বশুর শাশুড়ি যৌতুকের বিনিময়ে হয়েছে আব্বা মা আর মা বাবা হয় বুঢ়া বুড়ি তোর কপালত লাটিয়ার গুড়ি মরার পরে ফেরেশ তারা বাইরে ফুটা করবে ভুল অপেক্ষা কর অপেক্ষা কর এই জন্য পিতা মাতাকে সম্মান আর শ্রদ্ধার ভক্তি করো পিতা মাতাকে সম্মান করো অবহেলা করো না আল্লাহ বোঝার তা অভিজ্ঞান করু জোরে ক না আমি কারণ মা বাবা যে কষ্ট করে তোমারে আমারে লালন পালন করেছে এমন কষ্ট নিঃস্বার্থ ভাবে দুনিয়ার আর কেউ করবে না বিবিউ হাতের দিকে তাকায় থাকে স্বামী আমার জন্য কিনে আসলো শ্বশুর শাশুড়ি হাতের দিকে তাকায় থাকে জামাই কিনে আসলো শালি শালা সব তাকায় থাকে দুলে ভাই কিনে আসলো একজন দরদি আছে একজন মা বাবা আছে যারা কোনো দিন সন্তানের হাতের দিকে তাকায় না মুখের দিকে তাকায় আর পেটের দিকে তাকায় সন্তান চেহারা যেমনই ভালো হোক তাও তাকায় বলে বাবা এই কেন জানি দিন দিন তুমি শুকায়া যাচ্ছ তুমি কি ভালো মতো খাও না আহারে সন্তান বলে মা আগে ছিলাম আমার ওজন সত্তর কেজি এখন পঁচাত্তর কেজি পাঁচ কেজি ওজন বাইরে গেছে তারপরেও তুমি বল আমি শুকায়া গেছে মা বলে না বাবা এমন করে বলতে নাই কই আমি তো দেখতেছি তুমি আগের সাইডে আরো খারাপ হয়ে গেছে কথা কনে আর যদি তোমার দুই কেজি ওজন বাইরে যায় বউ বলবে খাইতেছো আর হাতির মতো মোটা হইতেছ কথা কর না এই জন্য মা বাবার নজর মহাব্বতের নজর মা বাবার ভালোবাসার নজর এটা সন্তানকে কি পরিমাণে যে ভালোবাসা একটা মা সন্তানকে কি পরিমাণে ভালোবাসা একজন বাবা একজন বাবাই জানে তার সন্তান তার কাছে কতটা প্রিয় এই জন্য আমাদেরকেও জানতে হবে আমাদেরকে বুঝতে হবে আমার মা আমার বাবা আমার কাছে কতটা প্রিয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের বোঝা তাও ফির দান করো জোরে বলো না আমি আরো জোরে বলো না আমি যাদের মা বাবা কবরে চলে গেছে মাঝে মাঝে মা বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবেন মনে থাকবে তো ইনশাল্লাহ মনে থাকবে তো ইনশাল্লাহ বাজার আমার রাগ করবেন না মন খারাপ করবেন না মুসানবীর মা এইবার চুলার কাছে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পরে মুসকি মুস্কি হাঁসে বলুন শুভ এইবার বৈগাম্বারের মা সন্তানকে কোলের মধ্যে উঠায় না গালে মুখে চুমা খাইতে লাগলেন কে জনে ইলহামের মাধ্যমে বলে মুসার মা কতদিন জালেমদের বয়ে সন্তানকে ভাবে লুকিয়ে রাখবা একটা সিন্দুক বানায়া দরিয়ার ভিতরে ভাসায়া দাও কথা দিলাম গু আবার তোমার ছেলেকে তোমার কোলে ফেরায়া দেব আল্লাহ আকবার মুসানবির মা চিন্তায় পড়ে গেলেন সিন্ধুক পাবেন কোথায় সকাল বেলা কে যেন ডাক দেয় সিন্ধুক লাগবে মা ও মা মিস্ত্রি লাগবে মা আমি একজন মিস্ত্রি এই কথা বলে ডাক দেয় মুসানবির মা বলে জীবনে কোনো দিন তো এইভাবে কেউ মিস্ত্রি মিস্ত্রি বলে ডাক দিল না ও মিস্ত্রি তুমি এই আসো তুমি কি বানাইতে পারো মিস্ত্রি ডেকে বলে মা আপনি যদি মনে করেন আমার আপনার এমন একটা সিন্ধুক দরকার যে সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার ভিতরে ভাসায় দেবেন আপনি চাইলে আমি মিস্ত্রি এমন সিন্ধুক বানায় দিতে পারে এই কথা শুনার পর মুসা মা ডেকে বলে মিস্ত্রি তুমি তো আমার একেবারে মনের কথা বলেছো এরকম একটা সিন্ধুকই তো আমি খুঁজতেছি বলে মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন পানির প্রয়োজন হতে পারে আবার নাও হলেও চলবে মুসা মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে আল্লাহ আকবার আল্লাহু এবার সিন্ধুক তাহাতের মধ্যে দিয়া একবা দুবা করে মিস্ত্রি দৌড়াই মুসা মা পিছন থেকে দেখে বলে মিস্ত্রি এত কষ্ট গরেল কাট দিয়া লোহা দিয়া সুন্দর কইরা সিন্ধুক বানায় দিলা কাথের পয়সা কিনে বানা লোহার পয়সা কিনে বানা তোমার পরিশ্রমিকের দাম কিনি বানা মিস্ত্রি ডেকে বলে মা যারা বিপদে পড়ে তাদের উপকার করি বিনিময়ে কোনো টাকা পয়সা গ্রহণ করি না এই কথা বলে মিস্ত্রি একবা দুবা করে সামনের দিকে দৌড়াই মোসানবির মা দেখে বলে মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা টাকা ও নিবানা পয়সা ও নিবানা ও মিস্ত্রি পারিশ্রমিক এর দাম নিবানা অন্তত তোমার নামটা বলে যাও মাঝে মাঝে যদি তোমার কথা মনে হয় তোমার কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে দোয়া করব মিস্ত্রি দেখে বলে মা আমি দুনিয়ার কোনো সাধারণ মিস্ত্রি না আমি আল্লাহর ফেরেজ আমার নাম হলো জিবরাইল